দর্শক, আসসালামু আলাইকুম। গত মঙ্গলবারের ঘটনার পরে ভারত এবং পাকিস্তানের যে সম্পর্ক সেটা অত্যন্ত নিচে নেমেছে বা তলানিতে নেমেছে। ভারত সরাসরি এই ঘটনাকে তারা পাকিস্তানের ইন্ধন বলে জানিয়েছে। এখানে লস্করি তৈবার একটি সংগঠন, তারা এই হামলা চালিয়েছে, কিন্তু ভারত সেটা কোনো অবস্থাতেই শুধুমাত্র সাধারণ জঙ্গি হামলা বা পাকিস্তানের সাথে জড়িত নয় এরকম মনে করে না। তারা যথেষ্ট পরিমাণে একটি তথ্য বা তারা বুঝতে পেরেছে, তারা বলেছে আর কি তেমন কথা যেটা পাকিস্তানেরই মদত। কেন তাদের মনে হলো এই বিষয়ে তারা এখনো কোনো ব্যাখ্যা দেয়নি। তবে কিছু পদক্ষেপ তারা নিয়েছে, যেমন তারা ভারতের যে সিন্ধু নদ হিমালয়ের মধ্যে প্রবাহিত হয়ে ভারতের উপর দিয়ে পাকিস্তানের একদম উত্তর প্রান্ত মাথা থেকে গোটা পাকিস্তান প্রবাহিত হয়ে আরও পাঁচটি নদী সংযুক্ত হয়ে সেটা গেছে একদম সাগরে গিয়ে পৌঁছেছে। এতে পাকিস্তানের অনেক ফসল সেখানে উৎপাদন হয় এই পানি সেচের মাধ্যমে। এটা পাকিস্তানের জন্য অত্যন্ত বড় ক্ষতি, কিন্তু ভারত সেটা জানে এবং এটা করতে গেলে তাদের সাথে একটি যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হতে পারে, কিন্তু তারপরেও তারা সেটা করেছে। এবং পাকিস্তানের জনগণ যারা ভারতে আছে তাদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ফেরত যেতে বলেছে এবং তাদেরকে নতুন করে আর ভিসা দেওয়া হচ্ছে না। ফলে একটি এমন একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছে, দুই দেশের মধ্যে সম্পর্ক একদম ভয়াবহ রকমের বিপর্যস্ত ঘটেছে। পেহেলগামের ঘটনার পর দিল্লি ইসলামাবাদকে কড়া ভাষায় বার্তা দিয়েছে, পাকিস্তান নাগরিকদের ভিসা দেওয়া স্থগিত করেছে এবং পানি চুক্তি বাতিলের মতো পদক্ষেপ নেওয়া হয়েছে। এর প্রতিক্রিয়ায় পাকিস্তানও কঠোর অবস্থান নিয়েছে। ইসলামাবাদ হুঁশিয়ারি দিয়েছে যে পানি চুক্তি বাতিলকে তারা যুদ্ধের সমতুল্য হিসেবে বিবেচনা করবে। কাশ্মীরে হামলার কারণে সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে বুধবার দেশে ফেরেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফেরার পথে মোদীকে বহনকারী উড়োজাহাজ পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে যায়, যা নিরাপত্তা ঝুঁকি সম্পর্কে আগাম সতর্কতার ইঙ্গিত দেয়। প্রিয় দর্শক, উনি পাকিস্তানের সফরে ছিলেন নরেন্দ্র মোদী, কিন্তু উনি তড়িঘড়ি করে এই ঘটনার পরে ফেরত আসেন অত্যন্ত কম সময়ের মধ্যে। কিন্তু পাকিস্তানের উপর দিয়ে কিন্তু আসেননি, উনি ঘুর পথে এসেছেন, কিছুটা সময় তাতে বেশি লেগেছে। নিরাপত্তা সংস্থা এর ব্যাখ্যা দিয়েছে যে তার নিরাপত্তা ঝুঁকি যাতে না বাড়ে সেই কারণে এই কাজটি করা হয়েছে। সেটা কিন্তু আকাশসীমা, পাকিস্তান যে আকাশসীমা বন্ধ করে দিয়েছে তার আগের ঘটনা, পরে তো তারা একবারে আকাশটাকে বন্ধ করে দিয়েছে সাধারণ যাত্রীদের জন্য, সবার জন্য। গোয়েন্দা সংস্থাগুলো দাবি করেছে তাদের কাছে এমন তথ্য প্রমাণ রয়েছে যা হামলার হামলায় পাকিস্তানের জড়িত থাকার দিকেই নির্দেশ করে। যদিও the resistance front নামে একটি সংগঠন হামলার দায় স্বীকার করেছে, তবে সংগঠনটি পাকিস্তান ভিত্তিক লস্কর-ই তৈবার একটি শাখা হিসেবে মনে করা হচ্ছে। ইতিমধ্যেই হামলাকারীদের স্কেচ প্রকাশ করা হয়েছে এবং তাদের ধরতে জোরদার অভিযান চালানো হচ্ছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কাতার, জাপান, রাশিয়া ও চীনের মতো আন্তর্জাতিক মহল এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে এবং ভারতের প্রতি তাদের পূর্ণ সমর্থন ব্যক্ত করেছে। এই পরিস্থিতিতে বিমান যাত্রীদের তাদের ফ্লাইটের সর্বশেষ তথ্য নিয়মিতভাবে জানার এবং সম্ভাব্য পরিবর্তন সম্পর্কে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।